কাশীদাসী মহাভারত উদ্যোগ পর্ব ষোলো। নারায়ণী সেনা লইয়া দুর্যোধনের হস্তিনায় প্রত্যাগমন। নারায়ণী সেনালয়ে গেল দুর্যোধন, নানাবাদ্য কোলাহলে মহাহৃষ্টমন। পথে শল্যরাজা সহ হইল দর্শন, তাহার সহিত গিয়া করিল মিলন। শল্যেরে সম্ভাস করি কহে দুর্যোধন, যুদ্ধ হেতু তোমা আমি করিনু বরণ। শল্য বলে, যেই আজ্ঞা তব মহাশয়, তোমার সপক্ষ আমি হইব নিশ্চয়। কিন্তু পাণ্ডুপুত্রগণ ভাগিনা আমার, যাই আমি তাহা সহ দেখা করিবার। দিবস অতীত বহু নাহিক মিলন, দেখিয়া আসিব আমি পাণ্ডুপুত্রগণ। দুর্যোধন বলে, তথা কি কাজ তোমার? নিকটে দেখিবে হেথা পাণ্ডুর কুমার। আমার সপক্ষ হইলে কেন যাবে তথা? দেখিলে না ছাড়ি দিবে ভীম মহারথা। সত্যবাদীগণ মধ্যে গুণী যে তোমায়, সত্যভ্রষ্ট হইতে চাহ বুঝি অভিপ্রায়। ইহা শুনি শল্য স্থির করিলেন মন, সসৈন্যে সাজিয়া গেল সহ দুর্যোধন। আর যত রাজগণ মধ্যদেশে ছিল, যুদ্ধ হেতু দুর্যোধন সবারে বলিল, একাদশ অক্ষৌহিণী করি সমাবেশ, আপনার উপায় না গণিল বিশেষ। মদ্গর্বে দুর্যোধন আশা করে হেন, পাণ্ডবে জিনিয়া তরা লোভে রাজ্যধন। ক্ষত্রধর্ম শাস্ত্রনীতি করি কুরুপতি, মাত্রমিত্র ভৃত্যগণ অমাত্য সংহতি। ভীষ্ম দ্রোণ কৃপ শল্য রাধার তনয়, সোমদত্ত বীর ভূরিশ্রবা মহাশয়। দুঃশাসন দুর্মুখ শকুনি সৌবল, নৃপতি সুশর্মা ভগদত্ত মহাবল। ধৃতরাষ্ট্র নরপতি বিদুর সুমতি, সভা করি বসিয়াছে কৌরবের পতি। সবারে চাহিয়া বলে রাজা দুর্যোধন, মম মনস্কাম পূর্ণ হইল এখন। একাদশ অক্ষৌহিণী হইল সঙ্গতি, শতকোটি মহারথী আমার সংহতি। আমারে জিনিতে পারে কে আছে সংসারে, অবহেলে পরাজীব পাণ্ডুর কুমারে। কর্ণের প্রতাপ সহে আছে কোনজনে, একশ্বর পরাজীবে পাণ্ডুর নন্দনে। যত যত বীর আছে আমার অধীনে, পাণ্ডবে জিনিতে পারে এক একজনে। পাণ্ডবেরে ভয় কিবা আছে আমার, একাদশ অক্ষৌহিণী মম পরিবার। শুন পিতামহ ভীষ্ম মাতুল আচার্য, প্রাণপণে কর সবে আমার সাহায্য। ক্ষত্রধর্ম শাস্ত্রমতো জানহ আপনি, পাণ্ডবের উপোধ না করিহ মনে। উপরোধে পাণ্ডবেরা কভু না ক্ষমিবে, কদাচিৎ উপরোধ তারে না করিবে। রাজার বচন শুনি কহে কুরুগণ, না বুঝিয়া হেন বাক্য কহ দুর্যোধন। কখন তোমার শত্রু না হয় পাণ্ডব, কি কারণে দুর্যোধন কহ এত সব। মো সবার শক্তি যত করিব সর্বদা, না পারিব জিনিতে পাণ্ডব মহারথা। দেবের অবদ্ধ বীর পাণ্ডুর নন্দন, মহাযুদ্ধে বিশারদ প্রতাপে তপন। তাহারে জিনিবে হেন আছে কোন বীর, বিশেষত ধর্ম আত্মা রাজা যুধিষ্ঠির। ধর্ম অনুগত পার্থ ভীম মহাশয়, দুই ভাই ধর্মপ্রিয় মাদ্রীর তনয়। ধর্ম বলে বাহুবলে কেহ নহে নুন, কত বা তোমারে বুঝাই পুনঃ পুনঃ। তাহার পৈতৃক রাজ্য যে হয় উচিত, তাহা দিয়া সবা সহ করহ পীড়িত।
ভাই ভাই বিরোধিয়া কিবা প্রয়োজন, ইথে ক্ষত্রধর্ম রাজা না করি গণন। হারিলে অখ্যাতি, নাহি জিনিলে পৌরুষ, কুলক্ষয় হবে আর অধর্ম অযশ। ধার্মিক পুরুষ তুমি, এ কর্ম না কর, কদাচিৎ ভাই ভাই না কর সমর। ভাই সহ প্রীতিভাবে বঞ্চ নানা সুখ, বিরোধ করিলে মনে পাবে বড় দুঃখ। বিপদ হইলে তব নাহি পরিত্রাণ। পূর্বের কাহিনী কহি, কর অবধান। আছিল রাবণ রাজা ব্রহ্মবংশে জন্ম, জ্ঞাতি বন্ধু ভাই সহ করিল অধর্ম। কত দিনান্তরে রাম রঘুর নন্দন, পিতৃসত্য পালিবারে প্রবেশেন বন। অনুজ লক্ষণ আর জানকী সহিতে, বহুদিন রঘুনাথ থাকেন বনেতে। কালেতে কুবুদ্ধি হইল রাবণ রাজার, সীতারে হরিয়া নিল দুষ্ট দুরাচার। সেইকালে রঘুনাথ বীর অবতরী, সুগ্রীবে সহায় করি বেড়ে লঙ্কাপুরী। রাবণের ছোট ভাই সুবুদ্ধি সুমতি, মহাধর্ম আত্মা বিভীষণ মহামতি। ধর্ম উপদেশ বহু বুঝাইল বাণী, রাবণ না শুনে কথা অহংকার মানি। অহংকার কার কথা মনে না ধরিল, ভ্রাতাকে নিন্দিয়া কত শত গালি দিল। কুবাক্য বলিয়া করে চরণ প্রহার, সেই হেতু চিত্তে দুঃখ হইল অপার। শ্রীরামের সহ আসি করিল মিলন, শ্রীরাম অভয় তারে দিলেন তখন। রাবণে সবংশে মারি বীর রঘুমণি, করিলেন উদ্ধার সে জনক নন্দিনী। বিভীষণে রাজা করি আসিলেন দেশে, পূর্বের কাহিনী এই কহিনু বিশেষে। সে কারণে ভাই ভাই দ্বন্দ্বে নাহি কাজ, সমুচিত ভাগ তারে দেহ মহারাজ। এইরূপ কহিতারে সব পরিবার, মৌনভাবে রহে মন বুঝিবারে তার। দুর্যোধন বলে, করিয়াছে আমি সত্য, অকারণে কেন এত বল নিত্য নিত্য। জীবন্তে পাণ্ডব সহ নাহি মমপ্রীত, বিধান করহ সবে ইহার বিহিত। এতেক বলিল যদি রাজ দুর্যোধন, কেহ আর উত্তর না দিল মন্ত্রীগণ। অদৃষ্ট মানিয়া সবে গেল নিজ স্থান, অনুচরগণে রাজা করে আজ্ঞাদান। যুদ্ধ হেতু আয়োজন কর বহুতর, রাজার আজ্ঞায় চর ধাইল বিস্তর। নানা অস্ত্রে পূর্ণ করে সকল ভাণ্ডার, গদা খড়গ ধনুর্গুণ দিব্য অস্ত্র আর। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।